ऐ मेरी ज़मीं अफसोस नहीं जो तेरे लिए सौ दर्द सहे, महफूज रहे तेरी आन सदा, चाहे जान मेरी ये रहे ना रहे। मेरी ज़मीं महबूब मेरी, मेरी नस नस।
জন্য যারা প্রাণ দিয়েছে, ক্ষুদিরাম বসু থেকে শুরু করে মাস্টারদা সূর্য সেন, মাতঙ্গিনী হাজরা এবং যারাই করেছেন তাদের জন্য আমরা স্বাধীনতা পেয়েছি, ঠিক কথা, কিন্তু তাদের যে স্বপ্ন ছিল শুধুমাত্র জাতীয় পতাকা ভারতবর্ষের মাটিতে পুঁতে ভারতবর্ষের মাটিতে আমাদের অধিকার অর্জন করা নয়, আমাদের ভ্রাতৃত্বের মিলন বন্ধন করতে হবে। ভ্রাতৃত্বের মধ্যে কোনো রকম সংঘাত নয়। ভারতবর্ষে এমন একটা সংবিধান রচনা হবে যে সংবিধান হবে পৃথিবীর শ্রেষ্ঠ সংবিধান, যে সংবিধানকে দেখে ভারতবর্ষের শাসন ব্যবস্থাকে দেখে গোটা পৃথিবীর মানুষ শ্রদ্ধার সঙ্গে দেখবে, যে শাসন ব্যবস্থাকে দেখে গোটা পৃথিবীর মানুষ দেখবে ভারতবর্ষের বিভিন্ন জাতি বিভিন্ন জাতপাতের মধ্য দিয়েও একটা সম্প্রীতির বাতাবরণ হয়েছে, বিভিন্ন ভাষাভাষীর মধ্যে দিয়েও মেলবন্ধন হয়েছে। এখানকার মানুষের অর্থনৈতিক স্বাধীনতা, এখানকার মানুষের গণতান্ত্রিক অধিকার সবটাই পরিলক্ষিত হচ্ছে। এর নাম স্বাধীনতা। সেই স্বাধীনতা আনতে চেয়েছিলেন। আজকের আটাত্তর বছরে আমরা পা দিয়েছি, সাতাত্তর বছর চলে গেল। আমরা দেখছি ভারতবর্ষের রাজনীতিতে একটা অশুভ সংকেত, অশুভ শক্তি ভারতবর্ষের মাথাচাড়া দিচ্ছে। আমাদের যারা স্বাধীনতা সংগ্রামী, যারা ভারতবর্ষকে পৃথিবীর মধ্যে এক নম্বর স্থানে ভারতবর্ষকে পৌঁছে দেওয়ার লক্ষ্যে যিনি যারা প্রাণ দিয়েছেন, তাদের যে অপূর্ণ ইচ্ছা, তাদের যে অপূর্ণ স্বপ্ন, যে স্বপ্নগুলোকে দেখেছিলেন কিন্তু প্রাণের বিনিময়ে ভারতবর্ষকে স্বাধীনতা এসছে, তাদের সেই স্বপ্ন, তাদের সেই ইচ্ছাকে যদি আমরা পরবর্তী প্রজন্মের মানুষ যদি আমরা যদি পূরণ করতে না পারি, তাহলে এই ধরনের উদযাপন, এই ধরনের পতাকা তোলা, এই ধরনের তাদের প্রতি এক মিনিট নীরবতা পালন, এটা কিন্তু বৃথা হয়ে যাবে। তাই আমি বলবো, যারা শিক্ষক শিক্ষিকা আছেন, যারা পরিচালন মণ্ডলী আজ এই স্কুলের আছেন, যারা অভিভাবক অভিভাবিকা আছেন, এই সমস্ত বাচ্চাদের মধ্যে এই চেতনার উন্মেষ করতে হবে। পুঁথিগত শিক্ষার সঙ্গে সঙ্গে এদের নৈতিকতা বিচার, এদের নৈতিক দিকটাও তুলে ধরতে হবে। কারণ আমরা জানি যে একমাত্র শিক্ষাই মেরুদণ্ড, জাতির মেরুদণ্ড। এরা পারবে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে, এরা পারবে নিজ নিজ এলাকাকে এগিয়ে নিয়ে যেতে। তাই আমার বক্তব্যকে দীর্ঘায়িত না করে এই বাচ্চাদের মধ্যে নতুন শিক্ষার উন্মেষ হোক, এই বাচ্চাদের মধ্যে যাতে শিক্ষার আলোয় আলোকিত করে যারা নৈতিক শিক্ষার মধ্য দিয়ে গোটা এলাকার মান উন্নত করবে, এই মডেল স্কুল ভারতবর্ষে নয়, আমাদের এই এলাকার মধ্যে মডেল হয়ে থাকবে, এটাই আমাদের কাম্য। আমি এই স্কুলের সঙ্গে ওতপ্রোতভাবে দীর্ঘদিন ধরে যুক্ত। আমার একটাই আকাঙ্ক্ষা, একটাই চাহিদা, শেরপুর অঞ্চল পিছিয়ে পড়েছে। শেরপুর অঞ্চলের মানুষ বিভিন্ন কাজে তারা আজকে নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারছে না। তাই মডেল স্কুলের মধ্য দিয়ে এমন ছাত্র উপহার দিক যারা পথ দেখাবে, শেরপুর অঞ্চলকে পথ দেখাবে, শেরপুরের মানুষের পথ দেখাবে, যে পথের মধ্য দিয়ে মগরাহাট পশ্চিমের মানুষ, জেলার মানুষ জানবে যে ওরে এরা এই ছেলেটি হচ্ছে মডেল স্কুলের ছাত্র, এদেরকে আলাদা শ্রদ্ধা করা উচিত। এরা আমাদের জেলাকে পথ দেখিয়েছে, এরা শিক্ষার আলো আলোকিত, এরা শেরপুর অঞ্চলকে নতুনভাবে সাজানোর অঙ্গীকার নিয়েছে। তাই আমার বক্তব্যকে দীর্ঘায়িত না করে শিক্ষক শিক্ষিকার কাছে আমার করজোড়ে অনুরোধ, আসুন আমাদের লক্ষ্য, আমাদের চিন্তা, আমাদের ভাবনা পুঁথিগত বিদ্যার সঙ্গে সঙ্গে তাদের নৈতিকতার উন্মেষ হোক, মানুষের মতো মানুষ তৈরি করি ছাত্রদের মধ্যে, সেই শিক্ষা দিয়ে যাতে আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন সবাই একে অপরের জন্য থাকতে পারি, সবাই মিলেমিশে একটা ঐক্যবদ্ধ শেরপুর গ্রাম পঞ্চায়েত, ঐক্যবদ্ধ মগরাহাট পশ্চিম, ঐক্যবদ্ধ দক্ষিণ চব্বিশ পরগনা, ঐক্যবদ্ধ পশ্চিমবঙ্গ, ঐক্যবদ্ধ ভারত গঠন করতে পারি। এই লক্ষ্যে আমরা এগিয়ে চলি। সবাইকে আমার পক্ষ থেকে আবার শুভেচ্ছা, নমস্কার, সালাম, প্রণাম জানিয়ে আমার ছোট্ট কথা শেষ করছি। ধন্যবাদ। জয় হিন্দ।
सारे जहां से अच्छा।
প্রত্যেক শিক্ষক এবং শিক্ষিকাকে আপনাকে অনুরোধ করছি আমাদের আমাদের প্রাইমারি সেকশনের শিক্ষিকা কাকলি ম্যাডাম পুষ্পাঞ্জলি দিচ্ছেন। আমরা সকলে বলি বন্দে মাতরম, বন্দে মাতরম।
ऐ मेरी ज़मीं अफसोस नहीं जो तेरे लिए सौ दर्द सहे, महफूज रहे तेरी आन सदा, चाहे जान मेरी ये रहे ना रहे।
সৈকত স্যার আমাদের সেকেন্ডারি প্রধান, স্যারকে অনুরোধ করব তিনি আপনাদের পুষ্প দিচ্ছেন আমাদের বিদ্যালয়ের সৈকত কবিরাজ মহাশয়, আমাদের সেক্রেটারি প্রধান।
मेरी ज़मीं महबूब मेरी, मेरी नस नस में तेरा इश्क बहे, फीका ना पड़े कभी रंग तेरा, जिस्मों से निकल के खून कहे।
বন্দে মাতরম, বন্দে মাতরম। আমাদের একে একে শিক্ষক এবং শিক্ষিকা গ্রহণ করবেন।
ये जो देश है तेरा,
এখন পুষ্প দেবেন সৈকত স্যার।
स्वदेश है मेरा, तुझे है पुकारा। ये वो बंधन है जो कभी टूट नहीं सकता।
এখন অনুরোধ করছি আপনারা আসুন, আপনারা কাকলি ম্যাডাম
ये जो देश है।
পুষ্প দিচ্ছে আমাদের বিদ্যালয়ের শিক্ষক বিদ্যালয়ের উদযাপন করছে।
दर्द निमाण दी पीड़ नूं हरदम, ओ रब्बा मेरे कोई कलमा पढ़, ओ मुद्दता हो
কমলাদি কমলাদি কবিতাদি, পিয়ালি ম্যাম, ম্যাম, সুপ্রিয়া ম্যাম চলে আসুন। প্রত্যেককে অনুরোধ করছি আমাদের স্বাধীনতা দিবসের বেদিতে পুষ্পাঞ্জলি করছি। পিয়ালি এগিয়ে যাও।
या ओ जिंदगी हसे मरहम बन जा हुण मेहरमा।
বামিনীর মা, বামিনীর মা গুলো গাছের এবং চারাগুলো তার পুষ্পাঞ্জলি দিচ্ছে।
तेरी मिट्टी में मिल जावां, गुल बन के मैं खिल जावां, इतनी सी है दिल की आरज़ू।
বন্দে মাতরম। সুভাষ স্যার, সুভাষ স্যার আসুন স্যার।
तेरी नदियों में बह जावां, तेरे खेतों में लहरावां, इतनी सी है दिल की आरज़ू।
সকলকে বলি আপনারা আসুন, আমাদের এখন পুষ্পাঞ্জলি আমাদের বিদ্যালয়ের सबसे आगे होंगे हमने कहा है तुम भी कहो। मुस्कुराएगा इंडिया, फिर जीत जाएगा इंडिया, जो साथ दे सारा इंडिया, फिर मुस्कुराएगा इंडिया।
सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा हमारा, सारे जहां से अच्छा।
है मेरी ज़मीं अफसोस नहीं जो तेरे लिए सौ दर्द सहे, महफूज रहे तेरी आन सदा, चाहे जान मेरी ये रहे ना रहे।
मेरी ज़मीं महबूब मेरी, मेरी नस नस में तेरा इश्क बहे, फीका ना पड़े कभी रंग तेरा, जिस्मों से निकल के खून कहे।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين. أليس الله بأحكم الحاكمين. صدق الله العظيم.
এখন
तेरी मिट्टी में मिल जावा, गुल बन के मैं खिल जावा, इतनी सी है दिल की आरज़ू। तेरी नदियों में बह जावा, तेरे खेतों में लहरावा, इतनी सी है दिल।
আচ্ছা ঠিক আছে, তোমাদের গান তোমরা পরিবেশিত করো।
নমস্কার, উপস্থিত সকলকে আটাত্তরতম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে আমরা একটি দেশাত্মবোধক গান গাইব। सुनो गौर से दुनिया वालों, बुरी नजर ना हम पे डालो। सुनो गौर से दुनिया वालों, बुरी नजर ना हम पे डालो, चाहे जितना जोर लगा लो, सबसे आगे होंगे हिंदुस्तानी। सुनो गौर से दुनिया वालों, बुरी नजर ना हम पे डालो, चाहे जितना जोर लगा लो, सबसे आगे होंगे हिंदुस्तानी। हिंदुस्तानी। हमने कहा है तुम भी कहो, हमने कहा है जो तुम भी कहो। सुनो गौर से दुनिया वालों, बुरी नजर ना हम पे डालो, चाहे जितना जोर लगा लो, सबसे आगे होंगे हिंदुस्तानी। हिंदुस्तानी, हिंदुस्तानी। जलते शरारे हैं, पानी के धारे हैं, हम काटे कटते नहीं, जो वादा करते हैं करके निभाते हैं, हम पीछे हटते नहीं। वक्त है, उम्र है, जोश है और जान है, ना झुके ना मिटे, देश तो अपनी शान है। वक्त है, उम्र है, जोश है और जान है, ना झुके ना मिटे, देश तो अपनी शान है। हमने कहा है जो तुम भी कहो। सुनो गौर से दुनिया वालों, बुरी नजर ना हम पे डालो, चाहे जितना जोर लगा लो, सबसे आगे होंगे हिंदुस्तान। हिंदुस्तान, हिंदुस्तान, हिंदुस्तानी, हिंदुस्तानी।
জোরে হাততালি। একটা হিন্দুস্তানি, আমরা ভারতবাসী, ভারতবর্ষ আমাদের। এখন বিদ্যালয়ে আমাদের বিদ্যালয়ের সেকেন্ডারি সেকশনের অন্যতম শিক্ষক।
My name is Simran Sardar from class third. Today is fifteenth August. At first, I wish you all a happy Independence Day. This year we are celebrating seventy-eighth Independence Day. Independence Day is a national festival for all of us. It is very important day of our us, of our us. We got independence on nineteenth, fifteenth August nineteen forty-seven from the British rule. It is the greatest festival of democracy. Many freedom fighters sacrificed their lives. On these days, we remember our brave freedom fighters. Independence Day teaches us the power of unity. I am proud to be an Indian and love my country very much. Jai Hind, Jai Bharat.
জয় হিন্দ, জয় হিন্দ। আমাদের কিছুক্ষণ আগে যে গান গেয়ে গেছে আমাদের বিদ্যালয়ের কোরাস, যে সঙ্গীত গেয়ে গেছে, সেখানে বলে গেছে যে আমরা হিন্দুস্তানি হিসাবে আমরা খুবই গর্বিত। আর আমাদের সিমরানের ভাষ্যে উঠে আসলো যে আমি সত্যিই গর্বিত একজন ভারতবাসী হিসাবে। আর আজকের আমি এই মাইক্রোফোন ধরে আটাত্তরতম স্বাধীনতা দিবসে আমিও বলি, আমিও ভারতবাসী হিসেবে গর্ব গর্বিত। এই ভারত।
স্বাধীনতা কবি অভিক মণ্ডল। দেশের জন্য দিয়েছে প্রাণ হাজার সন্তান, ব্যর্থ হয়নি তাদের আশা, তাদের বলিদান। গর্ব করে বলছি মোরা, আমরা তো স্বাধীন। বলেছিলাম বলবো আবার, বলবো চিরদিন। শহীদ যারা বীর পুরুষের জয়ের বাণী সব, রক্তে রক্তে লুকিয়ে আছে দেশের গৌরব। স্মরণ করি সেই শহীদ আর বিদ্রোহীদের আজ, যাদের জন্য কাঁদছে ভারত, কাঁপছে ব্রিটিশ রাজ। এদেশ আবার মুক্ত এখন, মুক্তির স্বাদ পাই। সবে মিলে গড়ব এদেশ, চলুন হাত মেলাই। গেরুয়া সাদা সবুজ নীলের অপূর্ব সংমিশ্রণ, স্বাধীন মোরা গাইব আজি বন্দে মাতরম।
মাঝখানে সাদা, সবুজ আছে এর তলে, আর আছে আঁকা গোলাকার চাকা, নীল রং আছে এতে। শিক্ষক বললেন, এটিকে ধরলে তবুও তো হচ্ছে মোট চারটি। অবোধ শিশুটি বলল তখন, রং আছে আর এক, লাল লাল ছোপ দাগ দেখা যায় ওই পতাকার মাঝে। বাবাকে যখন আনলে ওরা কফিনের ঢাকা খুলে, জোড়ানো ছিল দেহখানা তার পতাকা আর ফুলে। রক্তের দাগে ছিল লাল ছোপ ওই পতাকার মাঝে। এটিকে নিয়ে হলো মোট পাঁচটি। এবার তো ঠিক আছে। অবোধ শিশুটির জবাবখানি কাঁপিয়ে দিল বুক।
অশ্রু এলো নয়ন ভরে, স্বপ্ন হলো মুখ। আজও যারা দেশের জন্য দিচ্ছে বলিদান, স্বাধীনতার শহীদ সম তাদের অমর প্রাণ। হয়েছে স্বাধীন পেরিয়ে গেছে আটাত্তরটি বছর, দেশ বাঁচাতে ডাকে যে প্রাণ, রাখেনি কেউ খবর। জয় হিন্দ।
হাততালি, সাবাস সাবাস স্বামী, খুব সুন্দর।
চেয়েও আছে মধু সেই আমার দেশের মাটি, আমার দেশের পথে ধুলা, খাঁটি সোনার চাইতে খাঁটি চন্দনেরই গন্ধে ভরা, শীতল করা ক্লান্তি হরা, যেখানে তার অঙ্গ রাখি সেখানটিতেই সেটা খাঁটি। শিওরে তার সূর্য এসে সোনার কাঁটি ছোঁয়ায় হেসে, নীরমহলের জ্যোৎস্না নিশি বুলাই পায়ে রূপার কাঁটি। নাগের বাঘের পাহারাতে হচ্ছে বদল দিনে রাতে, পাহাড় তারে আড়াল করে সাগর সীতায় ধোঁয়ায় পাতে। মহুল ফুলের মাল্য মাথায়, লীলা কমল গন্ধে মাতায়, পালজোড়ে তার লবঙ্গ ফুল, অঙ্গে বকুল আর দোপাটি। নারিকেলের গোপন কোষে অন্য প্রাণী যোগায় হেসে, ফুল ভরা তার কনক প্রাণে আটটি শীষে বাঁধা কাঠি। সেজে গো তার নীল পদ্ম আঁখি, সেই তোরে তার নীলকণ্ঠ পাখি, মুক্তি সুখের বার্তা আনে ঘুচায় প্রাণের কান্নাকাটি। নমস্কার।
একে একে
Place. Let us celebrate this day with pride and joy. Let's promise to do our best in our studies and be a good citizen. Let's help each other and keep our country clean and green. Happy Independence Day to all of you. Let's make India proud. Thank you.
এরকম ছাত্রছাত্রী আছে, আমি নাম ধরেই বলতে পারি, তাদের সঙ্গে আপনারা কথা বলে নেবেন, যারা ইংরাজি সাবলীলভাবে বলতে পারে, ইংরাজি সাবলীলভাবে পড়তে পারে। ক্লাস ফাইভের পরে থেকে ক্লাস টেন এইট পর্যন্ত ছেলেরা হিন্দি অনায়াসেই বলতে পারছে, অনায়াসেই লিখতে পারছে, আরবি অনায়াসেই পড়তে পারছে, আরবির মানেটাও তারা জানছে। সুতরাং আমাদের আজকের দিনে খুব ভালো লাগছে যে আজকের দিনে আমরা যেসব পরিকল্পনা নিয়েছি সেই পরিকল্পনাগুলো একটার পর একটা বাস্তবায়িত করছি। আগামী দিনে আমাদের পরিকল্পনায় লক্ষ্য আছে হায়ার সেকেন্ডারি স্কুল করা, অর্থাৎ মাধ্যমিক স্কুল আমাদের স্যাংশনের পথে, মাধ্যমিক স্কুল আমাদের একদম কমপ্লিটের পথে। সুতরাং আমরা এরপরে ইলেভেন টুয়েলভ শুরু করে দেব, আমরা স্কুলে ইলেভেন টুয়েলভ শুরু করব, সেই মতো আমরা পরিকাঠামো তৈরি করছি। আমাদের ওই বিল্ডিংটাতে আপনারা গেলে বুঝতে পারবেন, ওখানে এখন চোদ্দ কামরা বিশিষ্ট বিল্ডিং হয়েছে, চোদ্দটা কামরা আছে, সেখানে জলের ব্যবস্থা, আমরা পেয়েছি, আমরা পেয়েছি সেখানে সাবমার্শাল থেকে শুরু করে জলের ব্যবস্থা। আমাদের একটা সমস্যা আছে, ওখানে ছোট্ট রাস্তায় জল উঠেছে, সেই রাস্তাটা আগামী দিনে যাতে ডেভেলপ করা যায়, সম্পূর্ণভাবে তার পরিকাঠামোটা দিতে পারবে। আমরা চাই যে আমাদের স্কুল আগামী দিনে এগিয়ে যাক, আপনারাও চান স্কুল এগিয়ে যাক, কারণ আমার এখানে অনেক পুরনো গার্জেন আছেন, আমি যাদের দেখতে পাচ্ছি, যাদের মেয়েরা, যাদের ছেলে এখান থেকে পড়াশোনা করে কেউ ডাক্তার হয়েছেন, কেউ ইঞ্জিনিয়ারিং পড়ছেন, এমনকি আইএএস পরীক্ষাতেও উত্তীর্ণ হয়েছিল। আমি বলে দিচ্ছি, খানসামা পাড়ায় শাকির বলে ছেলেটা আইএএস পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। শুধু ভাবতে খুব আনন্দ লাগে যে আমাদের ছেলে মেয়েরা আজকে ডাক্তার। চতুর্দিকে আমরা গেলে আজ বাইশ বছর তেইশ বছরের যা সাফল্য পেয়েছি, তাতে করে আজকের গেলেই বলে, স্যার আপনার স্কুলে তো আমি পড়তাম, স্যার আপনার স্কুলে তো আমি পড়তাম। এটাই আমাদের পাওনা, আমাদের এর বেশি আর কিচ্ছু না। আমরা ওই ছেলেদের কাছে আর কিছু আশা করি না, তারা সমাজের বুকে প্রতিষ্ঠিত, তারা আগামী দিনে এগিয়ে যাক, তারা তাদের ডাক্তারির মধ্য দিয়ে ভালো জায়গায় পৌঁছুক, মানুষের সেবা শুশ্রূষা করুক, কেউ প্রফেসর হোক, কেউ ডাব্লিউবিসিএস অফিসার হোক, কেউ বিডিও হোক, কেউ এসডিও সাহেব হোক, এটাই আমরা চাই, এটাই আমাদের লক্ষ্য।
जो साथ दे सारा इंडिया, फिर मुस्कुराएगा इंडिया।
सारे जहां से अच्छा हिंदुस्तां हमारा हमारा, सारे जहां से अच्छा।
ऐ मेरी ज़मीं अफसोस नहीं, जो तेरे लिए सौ दर्द सहे, महफूज रहे तेरी आन सदा, चाहे जान मेरी ये रहे ना रहे।
मेरी ज़मीं महबूब मेरी, मेरी नस नस में तेरा इश्क बहे, फीका ना पड़े कभी रंग तेरा, जिस्मों से निकल के खून कहे।
ये जो देश है तेरा, स्वदेश है मेरा, तुझे है पुकारा, ये वो बंधन है जो कभी टूट नहीं सकता, ये जो देश है।
ਦਰਦ ਨਿਮਾਣੇ ਦੀ ਪੀੜ ਨੂੰ ਹਰਦੇ, ਓ ਰੱਬਾ ਮੇਰੇ, ਕੋਈ ਕਲਮਾ ਪੜ੍ਹ ਦੇ। ਹੋ ਮੁੱਦਤਾਂ ਹੋਈਆਂ, ਓ ਜ਼ਿੰਦਗੀ ਹੱਸਿਆ, ਮਰਹਮ ਬਣ ਜਾ ਹੁਣ ਮਹਿਰਮਾ।
ਤੇਰੀ ਮਿੱਟੀ।